গম সংরক্ষণের নতুন যুগ, রেশন ব্যবস্থায় সহজেই পৌঁছবে সাধারণের ঘরে। সাধারণের মানুষের জন্য আরেকটি বড় উদ্যোগ নিল ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। এবার অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে সংরক্ষিত গম সহজেই রেশন ব্যবস্থার মাধ্যমে সাধারণের ঘরে পৌঁছানোর উদ্দেশ্যে মুর্শিদাবাদ জেলার সারগাছিতে তৈরি হচ্ছে আধুনিক গম স্টোরেজ। একসঙ্গে সংরক্ষণ করা যাবে 50 মেট্রিক টন গম। ফলে গমের সরবরাহ যেমন বাড়বে, তেমনি তৈরি হবে নতুন কর্মসংস্থান বলে আশাবাদী ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সাধারণ মানুষের নিত্য প্রয়োজনীয় মধ্যে চালের পাশাপাশি গমের চাহিদাও থাকে, কারণ অনেকে ময়দার খাবার খেতে পছন্দ করেন। তবে এবার খুব দ্রুতই রেশন ব্যবস্থার মাধ্যমে মিলবে উন্নত মানের গম। ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার উদ্যোগে মুর্শিদাবাদের সারগাছিতে তৈরি হতে চলেছে অত্যাধুনিক গম স্টোরেজ। খাদ্যশস্য আধুনিকভাবে সংরক্ষণ ও সরবরাহ করার জন্য এই সাইলো প্রকল্পের মাধ্যমে সারা দেশে আধুনিক প্রযুক্তির নির্ভর গোডাউন তৈরি হচ্ছে। আর এই প্রকল্পের জন্য তেলেঙ্গানার একটি ঠিকাদার সংস্থাকে দায়িত্ব দিয়েছে ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। জানা গিয়েছে, ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের অন্তর্গত উন্নত মানের গম প্রান্তিক সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জোর কদমে কাজ চলছে। একসঙ্গে সংরক্ষণ করা যাবে 50 মেট্রিক টন গম। ফলে গমের সরবরাহ যেমন বাড়বে, তেমনি তৈরি হবে নতুন কর্মসংস্থান বলে আশাবাদী ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়া। মালগাড়ির মাধ্যমে গম এসে পৌঁছানোর পর সংরক্ষণ কেন্দ্রে আসার পর সংরক্ষিত করে রাখা হবে। তারপর সেখান থেকে জেলার বিভিন্ন জায়গায় রাজ্য সরকারের রেশন সরবরাহের মাধ্যমে সাধারণ মানুষের ঘরে পৌঁছবে অতি স্বল্প মূল্যে। যদিও বর্তমানে 80% কাজ সম্পন্ন হলেও কিছু জমি অধিগ্রহণের কাজে দেরি হচ্ছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।
অ্যাকচুয়ালি প্রথমত প্রজেক্টটা আমাদের ভারত সরকারের অধীনে ফুড ফর অল স্কিমের আন্ডারে প্রজেক্টটা পড়ে আর কি। আমাদের মেন টেন্ডেন্সি খুব উন্নত মানের গম, ভালো মানের গম যাতে আমরা for the poor people of মুর্শিদাবাদের কাছে পৌঁছতে পারি নমিনাল রেটে by the PDS system West Bengal গভর্নমেন্টের হয়ে। তো আমরা এখানে কি করবো, বেসিক্যালি গমটা এখানে সংরক্ষণ করে রেখে দিই। পিডিএস সিস্টেম হিসাবে আমরা গমটা রেশন রেশনে পাঠাই, সেখান থেকে জনগণের কাছে পৌঁছে যাবে। সো বেসিক্যালি এখন প্রজেক্টটা আন্ডার কনস্ট্রাকশন আছে, আমরা অলরেডি 80% কাজ করে ফেলেছি। আমাদের খুব ইচ্ছা এবং আমরা আমাদের পুরো এফোর্ট লাগাচ্ছি যাতে প্রজেক্টটা 2025-এর মধ্যে সম্পূর্ণ করতে পারি এবং আমাদের যে ফ্যাসিলিটিটা আমরা গরিব লোকদেরকে দিতে পারি। প্রজেক্টটা অলরেডি দুটো সাইলো আমরা রেডি করে ফেলেছি আর দুটো সাইলো বাকি আছে, যেটা চেষ্টা করছি আগামী 2 থেকে 3 মাসের মধ্যে আমরা রেডি করে দেবো এবং বাই 2025-এর এন্ডের মধ্যে আমরা প্রজেক্টটা কমপ্লিট করে লোকের কাছে বা গরিব লোকেদের কাছে আমরা গমটা পৌঁছাতে পারবো। প্রায় 200টা ফার্মার আমাদের কাছে সাহায্য করেছে বলে আজকে আমরা এই জায়গায় পৌঁছতে পেরেছি এবং প্রায় 20-21 একর জায়গা আমরা অলরেডি কিনে ফার্মারকে রিজনেবল প্রাইস দিয়ে যা কম্পেনসেশন তার থেকে বেশি দিয়েও আমরা জমি কিনেছি, দিয়ে আজ প্রজেক্টটা স্টার্ট করেছি।
বর্তমানে আমরা একটা রেলওয়ে ট্র্যাক হবে প্রায় 1.5 কিলোমিটার দৈর্ঘ্যের, যেই ট্র্যাকে ওয়াগন দিয়ে গমটা বাইরের রাজ্য থেকে বা অন্য জায়গা থেকে এখানে আসবে। সেই ট্র্যাকটা করার জন্য আমাদের প্রায় 100 ফুট চওড়া এরকম জমি লাগে। কিছু চার পাঁচটা জমি যেটা অল্প অল্প পোর্শন আমাদের রেলওয়ে ট্র্যাকের মধ্যে পড়ছে, এবং সেই জমিগুলোর জন্য আমরা আমাদের জায়গা থেকে অন্য জায়গায়, আমাদের অন্য জায়গায় যেতে পারছি না, কারণ সেই জমিগুলো আমাদের কিছু ট্র্যাকের মাঝখানের মধ্যে পড়ছে। সো বেসিক্যালি তাদের যে মেন মোটিভ বা টেন্ডেন্সি হচ্ছে প্রজেক্টটাকে বন্ধ করিয়ে দেওয়া, কোম্পানিকে ব্ল্যাকমেল করা, ব্ল্যাকমেল করে বেশি টাকা চাওয়া, যেটা কম্পেনসেশন সেটা কোম্পানি দেওয়ার পরেও জমি না দেওয়া, বারবার নিজের যে রেট বা ভ্যালু সেটাকে বারবার চেঞ্জ করা, প্লাস কোম্পানির সঙ্গে ঝামেলা করা, কোম্পানির স্টাফকে ধরে মারা এবং আমাদেরকে ট্রেসপাসিং করিয়ে জেসিবিতে আগুন লাগিয়ে দেওয়া, কাজ বন্ধ করে দেওয়া, এইসব ধমকি দেওয়া হচ্ছে যাতে আমরা প্রজেক্টটা বন্ধ করে এখান থেকে উঠে চলে যাই।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। 4 থেকে 14 বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে, যে কোনো সমাধান করবে মাত্র 2 সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা 26/3 শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ নাম্বার 9932551813।